হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আগের প্রেম মন্দিরের ভিডিওটা যদি তোমরা কেউ না দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা আগে দেখে নিবে, তোমাদের খুব ভালো লাগবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং এরপরে আর কোন মন্দির দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে বৃন্দাবনের যে মন্দিরের শহর, তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় মন্দির হলো শ্রী রঙ্গনাথজি টেম্পল। এই সম্বন্ধে আজকে তোমাদের বলবো। এই মন্দিরটি হলো বৃন্দাবনের বৃহত্তম মন্দির, যা 1851 সালে দ্রাবিড় শৈলীতে নির্মিত হয়েছিল এবং ভগবান রঙ্গনাথজিকে উৎসর্গ করা হয়েছে, যা রংজি নামেও পরিচিত, যা ভগবান বিষ্ণুকে চিহ্নিত করে। এই মন্দিরে ভগবান বিষ্ণু তার শেষাহিত ভঙ্গিতে আছেন এবং পবিত্র শেষ নাগের বড় কয়েলের উপর বিশ্রাম নিচ্ছেন। এই মন্দিরে প্রবেশ করলে দক্ষিণ ভারতীয় বাজনা শোনা যায়। মন্দিরের পশ্চিম দিকে গেটের ঠিক বাইরে একটি 50 ফুট উঁচু কাঠের রথ রয়েছে, যা বছরে একবার ব্রহ্ম উৎসবের সময় বের করা হয়। মন্দিরের ভিতরে একটি শীষমহলও রয়েছে। এখানে প্রতি বছর ব্রহ্মোৎসব উদযাপন করা হয়। এটিকে রথ মেলাও বলা হয়। এখানে একটি সোনার তালগাছ রয়েছে, যা 50 ফুট উঁচু। এটিকে দেখতে প্রতি বছর প্রচুর শরণার্থী মন্দিরে আসে। এখানে একটি পুষ্করিণীও রয়েছে, যার জল দিয়েই ভগবানের প্রসাদ তৈরি করা হয়। এই পুষ্করিণীতে কচ্ছপও রয়েছে, তোমরা গেলে অবশ্যই দেখতে পাবে। এখানে প্রচুর বাঁদর আছে, সেই বাঁদর থেকে সাবধান। এখানে 10 দিন ধরে এই উৎসবটি চলে। এই উৎসবের সময় অষ্টম দিনে দেবতাকে মন্দির থেকে বের করে মণ্ডপে বিস্তীর্ণ বাগানে 690 গজ দূরত্বে একটি বিশাল রথে নিয়ে যাওয়া হয়। এখানে শুধু ভগবান বিষ্ণু নয়, এই মন্দিরে ভগবান নরসিংহ, দেবী সীতা, ভগবান রাম, লক্ষ্মণ, ভগবান বেণুগোপাল, রামানুজও রয়েছে। এখানে একটি মিউজিয়াম রয়েছে, যেটিতে টিকিট কেটে প্রবেশ করতে হয়। এখানে সোনার অনেক জিনিস রয়েছে, যা কোনো এককালে কোনো রাজার ছিল, যা এই মন্দিরে রয়েছে এবং এগুলো ব্রহ্মোৎসবের সময় বাইরে বের করা হয়। এখানে রয়েছে সোনার হাতি, সোনার পালঙ্ক, সোনার সিংহ, খুব সুন্দর সুন্দর সোনার জিনিসগুলো রয়েছে, যা তোমরা গেলে অবশ্যই দেখতে পাবে। এই যে ভগবানের রথে রয়েছে, সেই রথে আসন বা সিংহাসন রয়েছে, তা হলো ভগবান বিষ্ণুকে গরুড়, শ্রী হনুমান, সূর্য, চন্দ্র, একটি সিংহ, একটি ঘোড়া ও একটি হাতির সাথে বহন করে। এই উৎসবের সময় প্রার্থনা করা হয় এবং রথযাত্রা দক্ষিণ ভারতের 12 জন বৈষ্ণব সাধকের মধ্যে একটি অন্ডালের রীতি অনুসরণ করে। এই বিশাল উৎসবে সারা দেশের লোকেরা বৃন্দাবনে যান এবং নাচ এবং গানও পরিবেশন করে। পুরো অনুষ্ঠানে সক্রিয়ভাবেও অংশগ্রহণ করতে পারে। তো তোমাদের আজকে এই মন্দিরের ইতিহাস জেনে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে। তো আজকের মতো টাটা।